আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি নাইম HB এর থেকে আপনি লিখেছেন, আমার আম্মু প্যারালাইজড, তিনি সরাসরি সিজদা দিতে পারেন না, তিনি চেয়ারে বসে খাটে সিজদা দেন, চেয়ার আর খাট সমান উচ্চতার, এতে কি নামাজে কোনো সমস্যা হবে? মোহাম্মদ নুরুল ইসলাম আপনি লিখেছেন, কিভাবে পরিবারের মানুষদের ভালোবাসা অর্জন করব এবং তাদেরকে সৎ উপদেশ দেওয়ার জন্য তাদের উপর প্রভাব বিস্তার করব? মোহাম্মদ নুরুল ইসলাম লিখেছেন, আমি যদি আমাদের দেহের কোনো অঙ্গ আঁকি, যেমন চোখ, পাকস্থলী, ব্রেন, কিডনি, কান ইত্যাদি, সেটা কি হারাম হবে? মোহাম্মদ রাশিক শাহরিয়ার আপনি লিখেছেন, জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে কি দাড়ি সাইজ করা যাবে? চুল, নখ, পশম যে কাটা যায় না, এটা কি সুন্নত নাকি ওয়াজিব? নাজমুল হোসেন আপনি লিখেছেন, আমি একজন মালয়েশিয়া প্রবাসী, আমার এখানে আশেপাশে কোনো মসজিদ নেই। আমরা যারা মসজিদে বাংলাদেশি আছি তারা নিজেরা জুমার নামাজ পড়তে পারবো কিনা, জুমার নামাজের শর্তগুলো জানাবেন। মিসবাহুর রহমান আপনি লিখেছেন, আমাদের দেশের কিছু এলাকায় আরাফার দিন সবাই একত্র হয়ে ইবাদত বন্দেগী করে, বিষয়টা কতটুকু সঙ্গত? আরাফার সঙ্গে সাদৃশ্য তৈরি হওয়ায় তারা কিছু সওয়াব পাবে কিনা? ইন মাশফি এডি থেকে আপনি লিখেছেন, আমি এবং আমার হাজবেন্ড দুজনেই চাকরি করে একটা বিজনেস দেই, যেখানে বিজনেসের মাঝে আমার এবং আমার হাজব্যান্ডের দুজনের অর্থ 50% করে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কোনো লাভের অংশ দেয় না। আমি তাকে না জানিয়ে যদি কিছু টাকা নেই তাহলে কি আমার গুনাহ হবে? আমি নাইম HB এডি থেকে আপনি লিখেছেন, আমার আম্মু প্যারালাইজড, তিনি সরাসরি সিজদা দিতে পারেন না, তিনি চেয়ারে বসে খাটে সিজদা দেন, চেয়ার আর খাট সমান উচ্চতার, এতে কি নামাজে কোনো সমস্যা হবে? ভাই নাইম, আপনার মাকে আল্লাহ তাআলা রহম করুন এবং সবরের তৌফিক দান করুন, আমরা দোয়া করি তাকে আল্লাহ তাআলা আরোগ্য দান করুন। আর যিনি অসুস্থতার কারণে সিজদা দিতে পারেন না তিনি বসে সালাত আদায় করবেন এবং রুকুতে যতটুকু ঝুঁকবেন সিজদাতে তার চাইতে বেশি ঝুঁকবেন, এটাই যথেষ্ট। অতএব তার কপালটা যদি কোনো সামনে টুল দিয়ে, উঁচু টুল দিয়ে সেখানে রাখেন, এটাতে আসলে তেমন কোনো পার্থক্য তৈরি করবে না, বরং তার জন্য বিধান হলো তিনি রুকুতে আল্লাহু আকবার বলে ঝুঁকবেন, এরপর সামিআল্লাহু হামিদা বলে সোজা হয়ে সেজদার নিয়ত করে একটু বেশি ঝুঁকবেন, বাস এটাই তার সেজদা হিসাবে বিবেচিত হবে ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ নুরুল ইসলাম আপনি লিখেছেন, কিভাবে পরিবারের মানুষদের ভালোবাসা অর্জন করব এবং তাদেরকে সৎ উপদেশ দেওয়ার জন্য তাদের উপর প্রভাব বিস্তার করব। প্রথমত পরিবারের মানুষের কল্যাণকামী হিসাবে নিজেকে আপনি প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আপনার আয় উপার্জন, আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি, এগুলো সবগুলো পরিবারের উপরে আপনার প্রভাব বৃদ্ধি করতে সহায়তা করবে ইনশাআল্লাহ তাআলা। আর সবচেয়ে বড় প্রভাব আসবে তাকওয়া থেকে। যদি ইখলাস এবং তাকওয়া চর্চা করতে পারি আমরা, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথার মধ্যে, আমাদের সবকিছুতে তাসির এবং প্রভাব দিবেন, যার ফলে পরিবার কেন অন্যরা সবাই সেই তাসিরে, সেই প্রভাবে প্রভাবিত হবেন। তো সেই চেষ্টা আপনার করা দরকার। বিশেষ করে তরুণদের ক্ষেত্রে আয় উপার্জন করা, কর্মমুখী হওয়া, অলস না হওয়া, এগুলো তার পরিবারের উপর তার প্রভাব ফেলতে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে। বিশেষ করে দাওয়াতি কাজে এটি অনেক বেশি কাজে লাগে।
মোহাম্মদ নুরুল ইসলাম লিখেছেন, আমি যদি আমাদের দেহের কোনো অঙ্গ আঁকি, যেমন চোখ, পাকস্থলী, ব্রেন, কিডনি, কান ইত্যাদি, সেটা কি হারাম হবে? আপনি কোনো একটা অঙ্গের ছবি আঁকলেন, সেটা হারাম হবে না, কিন্তু পূর্ণাঙ্গ অবয়ব যখন একটা প্রাণী তৈরি করবেন সেটা শুধু হারাম হবে। মোহাম্মদ রাশিক শাহরিয়ার আপনি লিখেছেন, জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে কি দাড়ি সাইজ করা যাবে? চুল, নখ, পশম যে কাটা যায় না, এটা কি সুন্নত নাকি ওয়াজিব? ভাই রাশিক শাহরিয়ার, জিলহজের 1 থেকে 10 তারিখ পর্যন্ত কোনো লোম, কোনো পশম, নখ ইত্যাদি আমরা কাটবো না। সেক্ষেত্রে দাড়িটা এর মধ্যে তো আরও ভালো করে আছে, দাড়িটা কোনো সময় মুসলমানের জন্য কাটা জায়েজ নয়, সেখানে এই 10 দিন তো আরও বেশি সেটি নিষিদ্ধ। তবে এই আমলটা সুন্নত নাকি ওয়াজিব আপনি জানতে চেয়েছেন, এটি ফোকাহা হানাফের মতে সুন্নাহ বা মুস্তাহাব আমল, এটি ওয়াজিব আমল নয়, যার কারণে এটি ছুটে গেলে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না। নাজমুল হোসেন আপনি লিখেছেন, আমি একজন মালয়েশিয়া প্রবাসী, আমার এখানে আশেপাশে কোনো মসজিদ নেই। আমরা যারা মসজিদে বাংলাদেশি আছি তারা নিজেরা জুমার নামাজ পড়তে পারবো কিনা, জুমার নামাজের শর্তগুলো জানাবেন। অবশ্যই আপনারা জুমার নামাজ পড়তে পারবেন, নিজেদের মধ্যে থেকে যে কোনো একজন ইমামতি করে জুমার নামাজ পড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের নামাজ হয়ে যাবে। বরং পড়তে পারবেন না, বরং পড়া উচিত এবং কর্তব্য আপনাদের। যদি আশেপাশে কোনো মসজিদ না থাকে, নিজেরা যেখানে আছেন সেখানে জুমার জামাত করবেন। বিশেষ করে লোকালয় যদি থাকে সেখানে আপনি জুমার নামাজ করতে কোনো অসুবিধা নেই। মিসবাহুর রহমান আপনি লিখেছেন, আমাদের দেশের কিছু এলাকায় আরাফার দিন সবাই একত্র হয়ে ইবাদত বন্দেগী করে, বিষয়টা কতটুকু সঙ্গত? আরাফার সঙ্গে সাদৃশ্য তৈরি হওয়ায় তারা কিছু সওয়াব পাবে কিনা? না, আরাফাতের ময়দানে হাজিদেরকে একত্র হতে বলা হয়েছে। এই একই দিনে অন্যান্য জায়গায় একত্র হওয়ার এবং একত্রিত হয়ে সেখানে খুতবার কিংবা আলোচনার কিংবা ঐক্যবদ্ধভাবে দলগতভাবে কোনো ইবাদতবন্দি করার কোনো দীক্ষা শিক্ষা ইসলামে দেওয়া হয়নি। না সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, না খোলাফায়ে রাশিদা দিয়েছেন, না সাহাবা একরাম দিয়েছেন, না এটি পূর্বসূরিদের মধ্যে ছিল। অতএব এরকম যদি কেউ আরাফাত দিনটাকে সবাই সমবেত হয়ে হাজিদের সাদৃশ্য গ্রহণের চেষ্টা করেন তাহলে সেটি বেদাতে পরিগণিত হবে এবং সওয়াবের পরিবর্তে সেটি বরং গুনাহ হবে। আরাফাত দিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা রয়েছে তার আলোকে আমরা রোজা রাখবো। আরাফাত দিনের যে দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির সেটা পাঠ করবো। এছাড়া আসলে আরাফের দিন উপলক্ষে আমাদের বিশেষ কোনো করণীয় নেই। আমরা যদি অন্য কোনো বিষয়কে জরুরি বা আবশ্যক বানিয়ে নিই তাহলে সেক্ষেত্রে সেটা সওয়াবের পরিবর্তে কিন্তু গুনাহ হতে পারে। ইন মাশফি এডি থেকে আপনি লিখেছেন, আমি এবং আমার হাজবেন্ড দুজনেই চাকরি করে একটা বিজনেস দেই, যেখানে বিজনেসের মাঝে আমার এবং আমার হাজব্যান্ডের দুজনের অর্থ 50% করে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কোনো লাভের অংশ দেয় না। আমি তাকে না জানিয়ে যদি কিছু টাকা নেই তাহলে কি আমার গুনাহ হবে? বোন আপনারা দুজনে যেহেতু চাকরি করছেন, এবং দুজনে চাকরি করে একটা বিজনেসও দিয়েছেন। এখানে দুজনের যে ইনভেস্ট রয়েছে সেটা আপনাদের বাণিজ্যিক সম্পর্ক, সেটা সম্পূর্ণ ভিন্ন। আর স্ত্রী হিসাবে আপনার ভরণ পোষণ তিনি আপনাকে দিবেন, সেটা আরেকটি জিনিস। আর যেহেতু আপনার এখানে 50% ইনভেস্ট আছে, অতএব স্বামী আপনাকে 50%-এর যে প্রফিট সেটা আপনাকে দেওয়া তার কর্তব্য। যদি না দেন তাহলে সেক্ষেত্রে আপনি সেখান থেকে তাকে না জেনে টাকা নিতে পারবেন। কারণ কারোর অধিকার যদি কারোর কাছে থেকে যায়, তিনি যদি সেটা থেকে বঞ্চিত করেন তাকে, তাহলে তিনি তার অগোচরে সেই অধিকারটুকু আদায় করে নিতে পারবেন, সেটা রাইট তার আছে।